খাওয়া দাওয়া তো চচর চচর করে খাচ্ছে,
একদম ভাই চরচর করে খাচ্ছে, মানে কি তিনটা বাচ্চা আরো বড় হয়ে গেছে তো ভাই। দুধের কি এটা চাপ চাপ না দিতেই দেখছেন ভাই কেমন করে দুধ বেরোচ্ছে, একদম ঝিরঝির করে।
পুরাই রকেট। দুধের রানী কাকে বলে দর্শক দেখে নিন, মাশাআল্লাহ, রহমতটা দেখুন বললাম।
জি একদম ভাই, এই দেখেন দুইটা দিয়েই যেমন যেমন চাপবেন, এই দেখেন একদম আপনার ক্যামেরা পর্যন্ত চলে যাচ্ছে।
আরে চরম হারে দুধ খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে চচর চচর করে খাচ্ছে,
জি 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 একদম ভাই, দুধ একদম শব্দ হয়ে যাচ্ছে, শব্দ উঠে গেছে কিন্তু ভাই। ওলানের অবস্থা কি, খুবই সুন্দর দুধ পাই দেখেন ভাই, এখনো প্রচুর পরিমাণ দুধ।
অনেক সুন্দর দুধে ভরপুর দর্শক দেখেন ভাই, মাখা দেন না, আস্তে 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 আস্তে।
জি জি, প্রতিদিন দুধ দুধ দোয়ায় আপনাদের অন্য বাচ্চাকেও দিতে পারবে, দুধ খাইতেই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মাছ রয়েছে সেগুলো দেখাবো। তার আগে নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নিব। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি জি একদম ভাই, জি জি ভাই জি।
আজকে আসার পর কালেকশন দেখে তো মন প্রাণ জুড়িয়ে গেছে,
ভাই আজকে যেগুলো কালেকশন দেখাবো ইনশাল্লাহ ভাই, আজকের কালেকশন থাকবে একদম টপ কোয়ালিটি কালেকশন ভাই।
টপ কোয়ালিটি,
জি জি জি। আর যেগুলো ছাগল দেখাবো ভাই, হরিয়ানা ছাগল দেখাবো, 3 বাচ্চা সহ মা ছাগল থাকিচ্ছে, 100% হরিয়ানার মানে বাচ্চা থাকিচ্ছে, বাচ্চা মাউসাও সেরাপ থাকিচ্ছে, পাঠার বাচ্চা, এগুলো দিয়ে ভাই একদম আনকমন আনকমন সৌন্দর্য কালেকশন ভাই।
মানে আকর্ষণীয় কাকে বলে আজকে দেখবে দর্শকরা।
জি জি জি, আকর্ষণীয়। জি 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 ভাই জি
তো সেক্ষেত্রে পূর্বের প্রতিবেদন কি অবস্থা ছিল?
ভাই, পূর্বের প্রতিবেদন বলতে আজকে সব নিউ কালেকশন।
নিউ কালেকশন,
জি, দর্শকের ভালোবাসা ইনশাল্লাহ আমার পূর্ণ যদি সঠিক থাকে আর দামের দিক দিয়ে যদি কম থাকে ইনশাল্লাহ দর্শক নিবে ভাই, নিয়ে লাভবান হচ্ছে, এর লাগেই তো কিন্তু নিচ্ছে ভাই।
অবশ্যই অবশ্যই,
কারণ আমি চাই যে ভাই সবার ক্ষেত্রে সব থেকে কম দামে ছাগল বিক্রি করার ইয়ে আমি চাই ভাই। কারণ একজন নিয়ে যান 10 টাকা ওখান থেকে উপার্জন করতে পারে, বাচ্চা উৎপাদন করে 10 টাকা লাভবান হতে পারে।
জি জি, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
একটা লোক 50টা ছাগল কিনলো, 50টা না কিনে আগে 5টা কিনবেন, 5টা কিনে তারপরে দেখবেন, দেখে শুনে তারপরে কালেকশন করবেন, কখনো ঠকবেন না।
যাক দর্শক, সর্বনিম্ন পাইকারি রেটের উদ্যোক্তা কিন্তু নাঈম ভাই। নাঈম ভাইয়ের কারণে কিন্তু এখন natore জেলার মধ্যে কিন্তু সর্বনিম্ন পাইকারি রেট বা পাইকারি রেটে কিন্তু আপনারা ছাগল পাচ্ছেন। কিন্তু সর্বপ্রথম কিন্তু নাঈম ভাই কয়েক বছর আগে থেকে কিন্তু শুরু করেছিল।
জি জি জি
যাক, অসংখ্য ধন্যবাদ। আগামী দিনেও যেন সবসময় এরকম রেটে দর্শকদের ভালো মানের ছাগল উপহার দেবেন আশা করি।
জি ভাই জি ইনশাল্লাহ
তো সেক্ষেত্রে আজকের প্রাইসটাও এমনই থাকবে,
ভাই। আজকের প্রাইসটাও দর্শক ভিডিও দেখে বিবেচনা করবে যে আসলে নাঈম ভাই মুখে সর্বনিম্ন পাইকারি রেট বলে না, কাজেও করে। এটা দর্শক আজকেও ভিডিও দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ, কাজে বিশ্বাসী।
মানে কথা না কাজে বিশ্বাসী হবে।
জি ভাই জি
জি দর্শক, কথা দীর্ঘত করবো না। যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে সেগুলো ছাগল, খাসি, পাঠা, এবং মাছ সিরাপ থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতেই আকর্ষণীয় মাছা সিরাপ দিয়ে শুরু করবো।
জি ভাই, একদম ভাই, আজকে শুরুতেই তিন বাচ্চা সহ মা ছাগল দিয়ে শুরু করবো ভাই।
ভাইজান, খাওয়া দাওয়া তো চচর চচর করে খাচ্ছে,
একদম ভাই চরচর করে খাচ্ছে, মানে কি তিনটা বাচ্চা আরো বড় হয়ে গেছে তো ভাই, দুধের আকর্ষণটাও কম। এই দেখেন ভাই, এই দেখেন একটা করে খাবে, মানে খুবই কম খায়, পাতা লতা ঘাস সব কিছু খাওয়া শিখে গেছে ভাই, বুঝছেন?
দুধের কমতি নাই,
জি জি, দুধের কোনো কমতি নাই দেখে কিন্তু বাচ্চাগুলো এত সুন্দর কোয়ালিটি আর ডবল বডি সুঠামদের বাচ্চা হয়েছে ভাই।
সুঠামদের বাচ্চা হয়েছে।
জি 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 ভাই জি।
দেখুন মাছাগুলো কি জাতের ভাইজান?
মা ছাগলটা ভাই এটা বিটলের উন্নত ক্রস, উন্নত ক্রস মানে জাতটা ভালো ভাই, বুঝছেন?
বিটলের উন্নত ক্রস, জাতটা ভালো।
মাটা জাতটা ভালো দেখেই দেখেন তিনটা বাচ্চা প্রতিনিয়ত দিয়ে আসছে ভাই।
আচ্ছা, দাঁতে করা আছে মাছালটা,
ভাই এটা দাঁতে আপনার হচ্ছে 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁতে গেছে ভাই।
নতুন 6 দাঁত।
জি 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 ভাই।
মাছালটা হাইট কেমন যাবে ভাই?
ভাই মা ছাগলের হাইট আছে 32 ইঞ্চি ভাই, অ্যাকুরেট 32 ইঞ্চি আছে, বেশি ছাড়া কম হবে না ভাই।
32 ইঞ্চি। বাচ্চাগুলো এত সুন্দর আসছে, আমরা দেখাই দিই, এখানে দেখাই দিই।
একদম আমি বাচ্চাগুলো একটা একটা করে দেখাই ভাই, কারণ এগুলা জিনিস ভাই দেখার মতো জিনিস।
গ্রোথফুল, বিশাল সাইজের বাচ্চা।
এই দেখেন ভাই কত সুন্দর কোয়ালিটি দেখেন বাচ্চার, শুধু আমি মুখে বলিচ্ছি না, দেখছেন ফেস পাঞ্চ, গলা কম্বল, একদম হাই কোয়ালিটি প্রতিটা বাচ্চাই।
আরে বাস, খুব হাই কোয়ালিটির বাচ্চা আসছে। 100% বিটেল বাচ্চা দেখানোর কারণে এই বাচ্চারা আসছে।
জি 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 জি, এরকম কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা হয়েছে ভাই।
দেখুন এগুলা,
এই দেখেন আরেকটা দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর ডবল বডির বাচ্চা ভাই।
দেখুন অসাধারণ। জি, ডবল বডির বাচ্চা।
জি জি, এই দেখেন তিনটা বাচ্চাই মেয়ে বাচ্চা আসছে ভাই, বুঝছেন?
হ্যাঁ,
এখন আল্লাহর জিনিস আল্লাহ যা দিছে ভাই, বুঝছেন?
জি জি,
তিনটা বাচ্চাই মেয়ে বাচ্চা হয়েছে। আর এর আগের বার বাচ্চা দিছিল বলে তিনটাই বলে পাঠার বাচ্চা হয়েছিল ভাই, আর এবার তিনটাই মেয়ে বাচ্চা হয়েছে ভাই।
পাঠার বাচ্চা হয়েছিল, এখন মেয়ে বাচ্চা।
জি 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 ভাই জি, একদম মনটা ভরে যাওয়ার মতনই জিনিস ভাই।
বাচ্চাগুলা দেখে একেবারে মনটা ভরে গেছে ভাই। এই যে, তো সেক্ষেত্রে আবার অল্প দিনে হেঁটে চলে আসবে
জি জি জি, হ্যাঁ আবারও মা ছাগলটা অল্প দিনে হিটে চলে আসবে ভাই ইনশাল্লাহ।
ভাইজান।
জি ভাই।
তো দর্শক বা ক্রেতার এই চারটা মিলে দামটা কেমন নেবে?
ভাই এই কোনো দর্শক বা ক্রেতার যে চারটা মিলে যদি পছন্দ হয় আর কোনো দর্শক নিতে চায়, এটা দামাদামি তো অত দাম আমার কাছে তো প্রতি বুধবার আসলে সর্বনিম্ন পাইকারি রেটটা থাকে। আজকেও ইনশাল্লাহ সেই অনুযায়ী ভাই দাম আমি অত চাবো না, 50-52 না ভাই, অনলি 42,000 টাকা দাম যান,
অনলি পড়বে 42,000।
অনলি 42,000 টাকা ভাই। চাই তিনটা বাচ্চার দাম কত আর মা ছাগলটার কত, দর্শক এইটুকু বিবেচনা করবে তাহলেই আইডিয়াটা পেয়ে যাবে ভাই যে কত টাকা চাইছি।
জি জি, অনেক জায়গাতে তিনটা বাচ্চাই পার হয়ে যাবে।
তিনটা বাচ্চাই কয় টাকা দাম যাবে অনেক জায়গায় সেটা বুঝতে পারবে দর্শক ভাই, বুঝছেন?
জি জি, বাচ্চাগুলা দেখুন, এই যে বারবার দেখতে মন চায়
জি জি জি, আল্লাহর রহমতে বাচ্চা বারবার দেখার মতনই ছবি ভাই, এক কথায় ছবি।
ছবি। জি জি, অনেক সুন্দর।
জি ভাই, তারপরে সম্পূর্ণ খরচ থাকছে।
তারপর সংগ্রহ থাকছে নাইম ভাই, সুঠাম দেহের একটি ছাগল,
জি ভাই, আবারও সুঠামদের বিগ সাইজের সুপার কোয়ালিটি একটা সৌন্দর্য একটা ছাগল ভাই।
সৌন্দর্য ছাগল।
জি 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 ভাই জি, একদম ভাই, আজকের যেগুলো ছাগল সবই একের পর এক এরকম কোয়ালিটি সম্পূর্ণ দেখার মতো ছাগল ভাই।
আজকে সব হিট হিট কালেকশন। দেখার মতো ছাগল।
জি জি ভাই, জি জি ভাই।
ভাইজান কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে আপনার এই পাঞ্জাব বিটলের সাথে তোতার সংমিশ্রণের ক্রস বিটের ভাই।
পাঞ্জাব বিটলের সাথে তো তার সংমিশ্রণ।
জি জি জি, ক্রসের ভিতর খুবই উন্নত কিন্তু ভাই, দেখেন।
হ্যাঁ, উন্নত, উন্নত না হলে এরকম বডি ফিটনেস এরকম হাইটফুল হবে না।
না না না, হাইটফুল কখনো হবে না ভাই।
ভাইজান বয়সটা কেমন যাচ্ছে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটার বয়সটা নতুন মানে 6 দাঁত এখনো পূর্ণ হয়নি ভাই, মানে 4 দাঁত গিয়ে 5 দাঁতের মতো হয়েছে ভাই।
জি
জি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
ভাই এটার হাইট আছে ভাই 33 ইঞ্চি অ্যাকুরেট, বেশি ছাড়া কম হবে না কিন্তু ভাই।
লাইভ ভালো ছাগলটার
হ্যাঁ, প্রচুর পরিমাণ লাইভ ওয়েট, ডবল হাড্ডির ছাগল ভাই।
বর্তমান অবস্থা
ভাই বর্তমান অবস্থা হবে এটা 2 মাসের উপরে ভাই, এটাও 2 মাসের উপরে ব্রিডিং করানোর বয়স, 100% আপনার বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে, ডাব্বা কালারের বিটল দিয়ে কালার হচ্ছে ব্রিডিং করানো আছে কালারের পাঠা দিয়ে।
2 মাসের উপরে।
আর ছাগলটাও একটু কালারিং আছে, বাচ্চা আল্লাহর রহমতে খুব ভালো বাচ্চা আসবে আশা করা যায় ভাই।
জি জি, তো সেক্ষেত্রে হাই কোটি বাচ্চা আসবে।
একদম হাই কোয়ালিটি আর রূপসী ছাগল ভাই। দেখেন আমি আরামে যে দেখাই দিই ভাই, এই দেখেন ওলানের অবস্থাটা দেখাই দিই, মানে 2 মাসের উপরে চলে গেছে, দেখেন দুধ আর নাই কিন্তু, একদম আটা হয়ে গেছে ভাই, বুঝছেন?
আটা হয়ে গেছে না?
জি জি, দুধ শুকায় একদম দুইটা দিয়েই দেখেন একদম আটা হয়ে গেছে ভাই, বুঝছেন? 2 মাসের উপরে চলে গেছে যে ভাই ব্রিডিং করানোর বয়স।
জি, এটার দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি পছন্দ হয় এটার দাম রাখবো ফিক্সড, কোনো দামাদামি চলবে না, 27,500 টাকা দাম নেবো ভাই, মাত্র 27,500 দিয়ে এটা দিয়ে দেবো ভাই।
মাত্র পড়বে 27,500। নাঈম ভাই সুপার হিট একটি ছাগল ভাইজান,
জি ভাই, আবারও আনকমন সুপার হিট একটা দুধের একটা ছাগল ভাই।
দুধের রানী যাকে বলে।
জি জি, দুধের রানী যাকে বলা হয় ভাই।
দুইটা ভাই লাউ ঝুলতাছে মনে হচ্ছে,
ভাই লাউ মানে কি দেখেন ওলানটা একদম ফাটফাট হয়ে যাচ্ছে ভাই।
ফাট ফাট হয়ে যাচ্ছে, কি একটা অবস্থা দেখুন।
জি জি, প্রচুর পরিমাণ দুধ হয় ভাই, একদম যেমন কালার তেমন কোয়ালিটি তেমন দুধ, কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে ছাগলটার কমতি নাই দাদা।
ছাগলটা অনেক সুন্দর ছাগল, কি জাতের?
ভাই এটা হচ্ছে আপনার গুজরি।
গুজরি।
জি জি, গুজরি জাতের। এই দেখেন, এই দেখেন গলার দুল রয়েছে, দুল গলার দুলটা না থাকতো তাহলে শিরোহী, আর গলার দুলটা আসছে, আর শিরোহী গুজরি মানে একই জাত ভাই, বুঝছেন?
এই যে দুল রয়েছে। আচ্ছা আচ্ছা, জি জি, তা তো অবশ্যই।
একই রকমই কোয়ালিটি।
তো ভাইজান এটার বয়সটা কেমন যাবে?
জি ভাই। ভাই এটার বয়সটা 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁত ভাই, চকচকা দাঁত, একদম দেখে শুনে এরকম ভাই দাঁত দেখে কিনবেন, যেখান থেকে কিনবেন কখনো ঠকবেন না ভাই।
চকচকে দাঁত। জি তা তো অবশ্যই। হাইটটা কেমন যাবে এটা?
ভাই এটার হাইট 32 ইঞ্চি আছে দাদা।
32 ইঞ্চি, বিগ সাইজের ছাগল দেখুন, নিচ থেকে আমি পর্যন্ত দেখা দিচ্ছি।
জি জি, 32 ইঞ্চি, একদম অনেক বিগ। জি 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 ভাই, জি ভাই।
ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই যেই নিকে এই ছাগলটা দুধের জন্য যে ছাগলটা নিতে হয় ভাই, এটা খুবই অল্প দিন হয়েছে ব্রিডিং করানো, যেখান থেকে কালেকশন করছি ওনারা বলছে 1 মাস সামথিং, মানে 1 মাস কিছুদিন কম আর বেশি ব্রিডিং করাইছে, 100% আপনার গুজরি পাঠাতে ব্রিডিং করাইছে ভাই।
দুধের রানী। জি জি, আচ্ছা দুধটা দেখা দিই আমরা।
ভাই দুধটা ওটা তো আকর্ষণীয় জিনিস, ওটা দেখাবোই, ওটা না দেখালে তো আর হবে না ভাই। এই দেখেন ভাই দুধ কি, এটা চাপ না দিতেই দেখছেন ভাই কেমন করে দুধ বেরোচ্ছে, একদম ঝিরঝির করে।
আরে বাস ভাই, পুরাই রকেট, দুধের রানী কাকে বলে দর্শক দেখে নিন।
জি একদম ভাই, এই দেখেন দুইটা দিয়েই যেমন চাপবেন, এই দেখেন একদম আপনার ক্যামেরা পর্যন্ত চলে যাচ্ছে কিন্তু ভাই, প্রচুর পরিমাণ দুধ হয় ভাই।
মাশাআল্লাহ, রহমতটা দেখুন বলার। আরে জি জি জি, এখন দুধ আর আম চলবে,
দুধ আর আম কোনো টেনশন নাই ভাই। আর এই ছাগলটার থেকে অনেক দিন দুধ দিয়ে নিতে পারবে ভাই।
কোনো টেনশন নাই, দুধ নিতে পারবে অনেক দিন।
জি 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 ভাই, জি ভাই।
সেক্ষেত্রে ভাইজান এটার দামটা কেমন নেবেন?
সেই ক্ষেত্রে এটার দাম, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে এটার দাম মাত্র 18,500 যান,
মাত্র 18,500।
18,500 ভাই। জি জি জি
এখানে ভাইজান সম্পূর্ণ খরচ দিচ্ছেন তারপর?
জি ভাই, তারপরেও ইনশাল্লাহ ভাই সম্পূর্ণ খরচ দিব ভাই। আমি চেষ্টা করব সবসময় দর্শকের কাছে মানে কম রেটে ভালো ভালো ছাগল তুলে দেওয়ার।
জি জি
কারণ অনেকে ভাই এখন নতুন নতুন উদ্যোক্তা, নতুন নতুন খামার আমাকে ফোন দেয় ভাই, বোন দিয়ে বলে যে ভাই কেমন ছাগল কিনলে ভালো হয়। তারা যদি বেশি দাম দিয়ে ছাগল কিনে ভাই, লালন পালন করে, সেক্ষেত্রে কিন্তু লাভবান হতে পারবে না।
জি জি জি,
তাদের জন্য একদম ধামাকা অফার চলবে ভাই।
ধামাকা অফার, দামে কম।
জি জি ভাই জি, মানে ভালো।
নাঈম ভাই সুপার হিট ছাগল, আবারও
জি ভাই, আবারও ভাই আজকে একের পর এক হিট কালেকশন থাকবে ভাই, একের পর এক এরকম চমক দেখাবো। আর দেখেন এই ছাগলটা দেখাচ্ছি ভাই, কত সুন্দর, মানে এক কথায় রূপসী ছাগল ভাই।
রূপসী ছাগল।
জি জি ভাই জি,
আজকের কালেকশন দেখে কিন্তু মন প্রাণ জুড়িয়ে গেছে ভাই,
একদম ভাই, যারা ছাগল চিনে তারা ইনশাল্লাহ এগুলা ছাগল নিয়ে খামার করবে, কখনো ঠকবে না ভাই।
কখনো ঠকবে না।
জি জি ভাই জি, একদম সুঠাম দেহের একটা বিগ সাইজের সুপার কোয়ালিটি ছাগল ভাই।
বিগ সাইজের ছাগল, কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে হরিয়ানা জাতের ছাগল একটা ভাই।
হরিয়ানা জাতের ছাগল, উন্নত, দেখতে পাচ্ছেন।
জি জি, উন্নত ভাই। জি জি ভাই জি, একদম ভাই।
হাইট কেমন যাবে?
এটার হাইট আছে 33 ইঞ্চি ভাই, 33 ইঞ্চি।
33 ইঞ্চি,
আর ডবল বডির দেখেন কত সুন্দর কোয়ালিটি।
অনেক সুন্দর।
জি জি, আরো সুন্দর লাগিচ্ছে ভাই মাথার খানে এই সাদা টুকার জন্য, আর এই যে পেটের মাঝখান দিয়ে এই সাদা টুকার জন্য আরো ছাগলটা কিন্তু সুন্দর লাগিচ্ছে ভাই।
জি ভাই, বয়সটা কেমন যাচ্ছে?
ভাই বয়স এটার সম্ভবত 4 দাঁত ভাই। এই দেখেন একদম চকচকা 4 দাঁতের একটা ছাগল, কোয়ালিটি সম্পূর্ণ ছাগল ভাই।
4 দাঁত। জি আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা এটা 2 মাসের উপরে চলে গেছে ভাই, 2 মাসের উপরে চলে গেছে।
2 মাসের উপরে।
100% হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করাইছে ভাই, একদম রানিং, ওগুলোতে টেনশন করতে হবে না ভাই।
আর ছাগলটা কিন্তু রানিং,
এই দেখেন আমি দেখাই দিই।
আমরা দেখিয়ে দেবো A to Z।
G G, এই দেখেন কলাবান কিন্তু ভাই, দুধ কিন্তু যখন বাচ্চা দিবে এই ছাগলটা, সেখন এই দেখেন ভাই দুধে কিন্তু একটুকু দুধ নাই।
অনেক সুন্দর দুধ দর্শক। জি জি জি
দেখেন আমি দেখাই দিয়ে যে হাতে নিয়ে দেখাই দিই, এই দেখেন একটুকু কিন্তু দুধ নাই, এগুলো আটা হয়ে যাচ্ছে ভাই, বুঝছেন?
জি, আটা হয়ে যাচ্ছে।
2 মাসের উপরে চলে গেছে তো ভাই, 2.5 মাসের কাছাকাছি চলে গেছে ব্রিডিং করানোর বয়স, একটুকু দুধ নাই দেখছেন।
জি জি,
আর যে জি জি জি, একদম দুধ অনেক অসাধারণ, মানে কি ভাই মাটি ছোঁয়া ছোঁয়া হয়ে যাবে, কারণ বাটের কোয়ালিটি দেখতে হবে ভাই।
তবে এই ছাগলটা যখন বাচ্চা দিবে তখন দুধ নামবে অসাধারণ ভাবে। জি জি, কারণ দুধের ছাগল একটি।
জি জি জি, দুধের ছাগল হবে ইনশাল্লাহ ভাই।
ভাইজান দামটা কেমন নেবেন?
ভাই এই ছাগলটা কোনো দর্শককে ভাই যদি নিতে চায়, এই ছাগলটার দাম নিব মাত্র 27,500 টাকা ভাই, মাত্র 27,500 টাকা ভাই।
মাত্র পড়বে, সম্পর্ক থাকবে।
তারপরেও সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিব, কোনো সমস্যা নাই ভাই।
নাঈম ভাই কি দেখছে এটা?
জি ভাই, ভাই একদম আকর্ষণীয় আবার একটা মা ছাগল ভাই। জি জি জি, একদম ভাই, দুধ
চরম হারে দুধ খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে চর করে খাচ্ছে,
একদম শব্দ হয়ে যাচ্ছে, শব্দ উঠে গেছে কিন্তু ভাই দুধ খাওয়ার দেখেন।
দুধের কমতি নাই।
জি জি, কোনো সময় দুধের কমতি থাকে না ভাই, দেখেন একটু পরপরই খায়, একটু পরপরই খায়, আবার এই যে ঘুরে বেড়ায়।
বাচ্চাগুলোর গ্রোথ কি আসছে দেখুন,
একদম ভাই, এটা আমি মুখে বলবো না, এটা দর্শকেই বিবেচনা করবে যে দেখেন মানে কোয়ালিটি কত সুন্দর।
অনেক সুন্দর কোয়ালিটি,
জি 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 জি, দুইটা বাচ্চারই দেখেন 100% বাচ্চা আসছে ভাই, বুঝছেন?
100% বাচ্চা আসছে।
একদম 100% 100-100 বাচ্চা, দুইটা বাচ্চাই ভাই।
জি জি,
একটা আসছে খাসির বাচ্চা আর একটা হচ্ছে মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি ভাই, জি জি জি, একদম হাই কোয়ালিটি, হরিয়ানার হাই কোয়ালিটি ভাই।
আর মা ছাগলটা হাই কোয়ালিটি, হরিয়ানার হাই কোয়ালিটি, কিছু পার্সেন্ট কম রয়েছে,
জি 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 ভাই, জি জি, কিছু পার্সেন্ট কম রয়েছে আর 100% পাঠা দিয়ে ব্রিডিং করানো ছিল, তার কারণে দেখেন 100% বাচ্চা বের হয়েছে।
100% বাচ্চা আসছে। এই যে দুধ খাওয়া নিয়ে ব্যস্ত ভাই, সিঙ্গেল ভাবে একটু দেখা দিই বাচ্চাগুলা,
জি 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 ভাই, জি একদম দুধ খাওয়া নিয়ে ব্যস্ত ভাই। ভাই অবশ্যই ভাই, ধরো মাটা ছাগলটা ধরো, আমি যেগুলা দেখাই দিওয়ার ভাই।
বাচ্চাগুলা দেখাই কত সুন্দর।
এই দেখেন, এইটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, দেখেন কত সুন্দর চেহারা ভাই, দেখছেন?
জি
আল্লাহর রহমতে এগুলো জিনিস ভাই, খামারে থাকলে খামারের কিন্তু একটা সৌন্দর্য ভাই।
জি জি জি,
এগুলা বাচ্চা যখন খামারে ছেড়ে দেওয়া থাকবে, বেরাবে, পাতা খাবে, দুধ খাবে, সেখন কিন্তু একটা সৌন্দর্য বাড়ে খামারের। এটা হচ্ছে কিন্তু ভাই খাসির বাচ্চা।
এই যে দেখুন খাসি বাচ্চা,
এটা দেখেন কানের ফোল্ডিং কত সুন্দর দেখছেন, আর কান কত লং, আর ডবল বডির বাচ্চা কিন্তু ভাই।
অনেক সুন্দর। জি, ডবল বডির বাচ্চা।
জি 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 ভাই জি, একদম খুবই সুন্দর কোয়ালিটি কিন্তু।
হ্যাঁ দেখুন অনেক সুন্দর, এগুলো অনেক বাড়বে, খুব গ্রোথফুল।
হ্যাঁ অনেক লম্বা হবে ভাই, এগুলা অনেক লম্বা হবে।
আর দাঁত,
সবে মাত্র 1 মাসের মতো বয়স বাচ্চার বয়স ভাই।
জি দাঁতে কয়টা মাসালটা?
মা ছাগলটা দাঁতে আমি দেখাই দিই, 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁত ভাই।
বিগ সাইজের। হাইট কেমন যাচ্ছে?
ভাই মা ছাগলের হাইট আছে আপনার মানে 34 ইঞ্চির কাছাকাছি হাইট আছে ভাই।
34 ইঞ্চির কাছাকাছি। হ্যাঁ, বিগ সাইজের একটি ছাগল, অল্প দিনে আবার হিড়ে চলে আসতে পারে।
জি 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 ভাই জি, অনেক বড় সুঠাম দেহের কিন্তু ভাই। হ্যাঁ অল্প দিনে আবার হিটে চলে আসতে পারে ভাই, আর চলে আসলে আবার যদি ভালো পাঠাতে বিডিং করায়, আবার এই দেখেন এটা জায়গা প্রমাণ করে দেখা দিচ্ছি ভাই।
জি, দামটা কেমন নেবেন মাছ সেটা?
ভাই এই মাউস হাউস সেট কোনো দর্শকের ভাই যদি নিতে চায়, এই মাউস হাউস সেট কোনো দামাদামি চলবে না, একদম 38,000 টাকা দাম নেবো ভাই।
একদম পড়বে 38,000।
মাত্র 38,000 টাকা দিয়ে এই দুইটা মনে করেন যে 100% হরিয়ানার বাচ্চা, একটা খাসি আর একটা হচ্ছে মেয়ে বাচ্চা, সাথে ওই মাটা দিয়ে দিব ভাই, তারপরে সম্পূর্ণ খরচ থাকবে।
জি, মেয়ে বাচ্চা। জি, সম্পূর্ণ খরচ থাকবে। ভাইজান সুন্দর রূপসী ছাগল,
জি ভাই, আবারও একটা রূপসী ছাগল, কালারফুল ছাগল ভাই।
কালারফুল ছাগল, কি জাতের ভাইজান এটা?
জি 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 ভাই জি ভাই, এটা হচ্ছে বিটল ক্রস ভাই, বিটলের ক্রস।
বিটল ক্রস।
জি ভাই।
জি, বয়সটা কেমন যাবে?
ভাই বয়সটা এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত,
এই দেখেন সবে মাত্র নতুন চকচকা 4 দাঁত কিন্তু ভাই, একদম খামার উপযোগী ছাগল ভাই।
খামার উপযোগী ছাগল, কম বয়সে একটি ছাগল।
জি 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 ভাই জি ভাই, এখন হাইট আছে আপনার মানে 33 ইঞ্চির কাছাকাছি ভাই, সামান্য একটু 33 ইঞ্চি শর্ট হয়, তারপরে 32 ইঞ্চি অ্যাকুরেট পাবে ইনশাল্লাহ ভাই।
এখন হাইট কেমন যাচ্ছে বর্তমান অবস্থা?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা 2 মাস, এটা 2 মাস ব্রিডিং করানোর বয়স, 100% আপনার এই বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
2 মাস। এটার দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে এটার দাম রাখবো ফিক্সড অনলি 18,500 টাকা যান, মাত্র 18,500 টাকা দিয়ে একদম খামার উপযোগী বিগ সাইজের ছাগল ভাই।
অনলি 18,500। লাইভ ভালো কিন্তু ছাগলটা।
জি জি, লাইভ ওয়েট ভালো আর ডবল বডির ছাগল।
নাই ভাই, সুন্দর একটি ছাগল ভাইজান,
জি ভাই একদম সুন্দর, মানে কি ভাই আমারও একটা তোতাপুরী একটা ছাগল ভাই।
তোতাপুরী একটি ছাগল।
জি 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 ভাই জি ভাই, এটার বয়সটা ভাই আমি দেখাই দিই, দেখেন মুখের ব্যান্ড কি দেখছেন, তারপরে নাকটা কত উঁচা দেখছেন ভাই, নাক উঁচা বুঝছেন, অনেক সুন্দর ফেস পাঞ্চ কিন্তু ভাই বুঝছেন।
ভাইজান বয়সটা কেমন যাবে? জি জি, ফেস পাঁচটা দেখুন দারুণ।
জি জি জি, আর এটার দাঁতটা ভাই 4 দাঁত, 4 দাঁত বয়সে একটা মেয়ে ছাগল ভাই।
4 দাঁত।
জি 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 ভাই।
হাইট কেমন যাবে ভাইজান?
ভাই এটার হাইট আছে 32 ইঞ্চি ভাই, 32 ইঞ্চি ডবল হাড্ডির ছাগল ভাই।
32 ইঞ্চি। এটা তো বাড়বে ভাইজান, কম বয়সী।
হ্যাঁ অনেক লম্বা হবে ভাই। জি জি, 32 ইঞ্চি এখনই ধরেন যখন 6 দাঁত 8 দাঁত হবে সেখন আরও হাইটফুল হবে, আরও কোয়ালিটি হবে ভাই।
এটার দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে এটার দাম নেব অনলি 20,500 টাকা যান, মাত্র 20,500।
20,500।
দেখেন গলা কম্বল দেখেন, দেখছেন কত সুন্দর।
জি জি
কারণ মায়ের যদি ফেস পাঞ্চ কোয়ালিটি সুন্দর থাকে, তার পাঠাটা যদি ভালো দিয়ে ব্রিডিং করায়, বাচ্চা কিন্তু কোয়ালিটি ভালো আসে ভাই বুঝছেন।
জি ভাইজান, এখন কি অবস্থা ভাইজান?
ভাই বর্তমান অবস্থা ভাই 2 মাস রানিং চলতেছে ভাই, 2 মাস রানিং চলতেছে।
2 মাস রানিং।
আমি দেখাই দিই ভাই নিচের অবস্থাটা, এই দেখেন দেখছেন, এই দেখেন ওলানের অবস্থাটা দেখেন, এই দেখেন এর আগেও কিন্তু বাচ্চা দিছে ভাই, বুঝছেন?
এই যে
এই দেখেন এটাও কিন্তু একদম কোনো রকম কোনো ইয়ে নাই ভাই, দুধ নাই ওলানে, বুঝছেন?
রানিং জিনিস। হ্যাঁ
কোনো দুধ নাই, দুইটা দিয়ে কিন্তু একদম আঠা বের হচ্ছে ভাই।
জি, শুকায় গেছে। জি,
মানে এটাও 2 মাস চলিচ্ছে রানিং ভাই।
সম্পূর্ণ কাজ থাকছে
100% বেলচা তোতা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
নাই ভাই, বিগ সাইজ
জি ভাই, আবারও একটা বিগ সাইজের 100% একটা হরিয়ানা ছাগল ভাই। জি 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 ভাই জি, একদম দেখেন কত বড় ছাগল ভাই, 34 ইঞ্চি হাইটের একটা হরিয়ানা ছাগল কিন্তু ভাই।
100% হরিয়ানা, অসাধারণ। দাঁতে কটা ভাইজান?
ভাই দাঁত এটার 6 দাঁত ভাই। এই দেখেন আমি দেখাই দিই, চকচকা দাঁত কিন্তু, এই দেখেন একদম চকচকা 6 দাঁতের একটা ছাগল ভাই।
6 দাঁত। জি জি, কি অবস্থা হয়ে যাবে এটা?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা 2.5 মাসের মতো ব্রিডিং করানোর বয়স, 100% হরিয়ানা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
এটার দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটার দাম রাখছি ফিক্সড, একদম নিব 22,000 টাকা। আর পুরো বাচ্চা ছিল রানিং ছাগল ভাই।
রানিং,
এই দেখেন আমি দেখাই দিই, যেটা রানিং আমি বলে দিব, এরকমভাবে দেখাই দিব। আর যেটা হচ্ছে আপনি দেখেন কি আঠা দেখছেন ভাই, একদম পুরাপুরি আঠা কিন্তু দুইটা দিয়েই দেখেন একদম সেই আটা ভাই।
আঠা বের হচ্ছে। জি,
যখন 3 মাস হয়ে যাবে এর থেকে এরকমভাবে ঠেকাই দিবার উঠবে না, 3 মাস হয়ে গেলে কিন্তু ভাই।
বটের আঠা হয়ে যাবে। দামটা সম্পর্ক থাকছে নাঈম ভাই, অসাধারণ
দাম বললাম 22,500 টাকা ভাই, সম্পূর্ণ খরচ থাকবে ইনশাল্লাহ। জি ভাই, একদম অসাধারণ মানে কি ভাই, খুবই সুন্দর যে একটা চকচকা ছাগল ভাই।
চকচকা, দেখে মনে হচ্ছে কম বয়সী,
জি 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 ভাই জি, একদম কম বয়সী মানে কি আমি দেখাই দিই ভাই, সবে মাত্র 2 দাঁত, সবে মাত্র 2 দাঁত বয়সী একটা খামার উপযোগী ছাগল ভাই।
সবে মাত্র 2 দাঁত, খামার উপযোগী ছাগল।
জি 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 ভাই জি
আচ্ছা, এটার কি জাতের? এটা
ভাই, এটা হচ্ছে পাঞ্জাব বিটলের ক্রস ভাই।
পাঞ্জাব বিটলের ক্রস।
জি জি, পাঞ্জাব বিটলের কালারটা কিন্তু এই কালারটাই হয় ভাই, বুঝছেন?
জি জি জি,
আর এটা হচ্ছে ক্রস বিটের ভিতরে ভাই।
ক্রস বিটের ভিতরে বেশ ভালো মানের।
জি জি জি, হ্যাঁ খুবই ভালো মানের ভাই। ভাই এটার হাইট আছে 32 ইঞ্চি ভাই।
হাইটটা কেমন যাবে? এটার কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা 1.5 মাসের উপরে ব্রিডিং করানোর বয়স ভাই, 1.5 মাসের উপরে ব্রিডিং করানোর বয়স, 100% পাঞ্জাব বিটল দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
1.5 মাসের উপরে। আচ্ছা, সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন?
ভাই সেই ক্ষেত্রে এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটা মাত্র দাম নিব 17,500 টাকা যান, মাত্র 17,500 ভাই।
মাত্র 17,500।
এগুলা ছাগল যখন 3 মাস 3.5 মাস বয়সী সেখন কিনতে গেলেও কিন্তু এরকম দামই লাগছে। আর সেই ক্ষেত্রে তৈরি করা ছাগল আমি দিয়ে দিচ্ছি একদম 17,500 টাকা দিয়ে। এক কথায় বাচ্চার দামে বড় ছাগল ভাই।
ভাইজান সুপার কোয়ালিটি,
জি ভাই, আবারও সুপার কোয়ালিটি ভাই।
কি জাতের?
ভাই এটা হরিয়ানা, মানে হরিয়ানা জাতের, মানে ক্রসের ভিতরে এটা উন্নত ভাই।
খুবই উন্নত।
জি জি, যেটা ক্রস সেটা ক্রসই বলবো ভাই, যেটা 100% সেটা 100% বলবো। কারণ জি জি, কানের ফোল্ডিং আসলে 100 হয়ে যেত।
কানের ফোল্ডিংটা আসলে একেবারে।
আর কানটা দেখেন অনেক লম্বা কান কিন্তু ভাই, বুঝছেন?
জি জি
যদি এরকম ভাবে ফোল্ডিং আসতো তাহলে 100 হয়ে যেত, বুঝছেন?
জি জি, কারণ
কিন্তু এগুলো ছাগল থেকে 100 বাচ্চা মানে বের করার মতো হচ্ছে ছাগল ভাই।
জি জি, এগুলো ছাগল থেকে বাচ্চা 100% বেরোয়া সম্ভব, কিন্তু 100% পাঠা দিতে হবে।
জি জি জি, পাঠা দিতে হবে ভাই।
মানে পাঠার কান চলে আসলে ফোল্ডিং একবারে 100% বাচ্চা হবে।
জি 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 জি, একদম 100 হয়ে যাবে ভাই।
আচ্ছা ভাইজান, বয়সটা কেমন যাবে ছাগলটার?
ভাই এটার বয়সটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত,
এই দেখেন আমি দেখাই দিই, 4 দাঁত একদম চকচকা 4 দাঁত, তাও সম্পূর্ণ পূর্ণ হয়নি, নতুন 4 দাঁত ভাই।
নতুন 4 দাঁত, 2 দাঁত বড় 2 দাঁত ছোট, কম বয়সী ছাগল, খামার উপযোগী ছাগল।
জি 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 ভাই, জি একদম ভাই খামার উপরে।
হাইটটা কেমন যাচ্ছে
ভাই এটার হাইট আছে আপনার 33 ইঞ্চি ভাই।
বর্তমান অবস্থা?
ভাই এটার বর্তমান অবস্থা ভাই এটা এক মানে 1 মাস 27 থেকে 28 দিন, মানে 2 মাসের কাছাকাছি ভাই।
ভাই এটা প্রথমবার নিউ মডেল ছাগল,
নিউ আইডাল ছাগল ভাই, প্রথমবার অনেক দিন বাচ্চা নিতে পারবে এটার থেকে ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই চাইলে এটার দাম নেবো ফিক্সড 22,500 টাকা ভাই, মাত্র 22,500 টাকা দিয়ে দিয়ে দেবো ভাই, সম্পূর্ণ খরচ থাকবে।
22,500। সম্পূর্ণ খরচ থাকবে।
আর এরকম দামে কম মানে ভালো সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিতে হবে।
নাঈম ভাই, খুব আনকমন একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই জান এবার।
জি ভাই। ভাই খুবই আনকমন মানে কি ভাই, এগুলো ছাগল সবসময় মেলানো যায় না এরকম কালারের ছাগল ভাই, এরকম জাতের ছাগল দেখেন, এতই ছাগল দেখাইলাম, এরকম সুন্দর এরকম ফুটফুটে কালার কিন্তু কোনোটা দেখায়নি ভাই, বুঝছেন?
জি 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 জি, একেবারে ফুটফুটে ফুটফুটে কালার, দেখুন অনেক সুন্দর।
খুবই সুন্দর যে একটা কালার ভাই। জি জি, ফুটফুটে কালার ভাই। জি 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 ভাই, জি একদম ভাই।
কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে আপনার চীনামাকির সাথে আপনার বিটলের সংমিশ্রণ হয়েছে ভাই, বুঝছেন?
জি, চীনামাকির সাথে বিটলের সংমিশ্রণ।
বিটলের সংমিশ্রণ হয়েছে ভাই, একদম এই কালারটাই কিন্তু।
চীনামাকির কালার কিন্তু এই যে লালের মধ্যে সাদা।
জি জি, খয়েরি লালের ভিতর একদম সাদা ভাই।
জি জি, আবার আরেক রকম কালার হবে, কালোর মধ্যে সাদা, ফটফটে।
জি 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 জি, কালোর মধ্যে সাদা। জি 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 ভাই, জি
হ্যাঁ, তো যাই হোক, সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে?
ভাই। এটার বয়সটা ভাই এটা 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁতে যাচ্ছে আর কি ভাই, বুঝছেন? এই দেখেন নতুন 6 দাঁত আর কি ভাই।
নতুন 6 দাঁত।
জি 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 ভাই, জি হ্যাঁ, অনেক সুন্দর ভাই, কোয়ালিটি সম্পূর্ণ একটা ছাগল ভাই।
অনেক সুন্দর ছাগলটা। হাইট কেমন যাবে?
এটার হাইট ভাই হচ্ছে মনে করেন যে মোটামুটি 30 প্লাস ভাই, 30 প্লাস হাইট।
30 প্লাস
আর আপনার হচ্ছে রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল।
রানিং। পূর্বে বাচ্চা ছিল, আমরা দেখাবো।
জি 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 ভাই, একদম ভাই, একদম দুধে ভরপুর মানে কি ভাই, খুব চঞ্চল ভাই, বুঝছেন?
দুধে ভরপুর, খুব চঞ্চল।
ছাগলটা খুবই চঞ্চল। এই দেখেন মানে পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন ওলানের দুধও রয়েছে কিন্তু ভাই, দেখছেন?
কি অবস্থা! জি, অনেক সুন্দর,
এই দেখেন ওলানের অবস্থা কি, খুবই সুন্দর দুধ পাই দেখেন ভাই, এখনো প্রচুর পরিমাণ দুধ।
দুধে ভরপুর। দর্শক দেখেন ভাই, মাখা দেন না, আস্তে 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 আস্তে।
জি জি, প্রতিদিন দুধ দোয়ায় আপনার অন্য বাচ্চাকেও দিতে পারবে, দুধ খাইতেই পারবে ভাই, বুঝছেন? দুধ দোয়ায় খাইতেই পারবে ভাই, একদম ভাই।
জি জি জি। আচ্ছা, সেক্ষেত্রে কি পাঠা দেওয়া ছিল ভাই?
ভাই বিডিং করানো আছে এটা ভাই আপনার বিটল পাঠা দিয়ে ভাই। জি জি, যেটা অ্যাকুরেট তথ্য সেটাই আমি দিব ভাই।
বিটল পাঠা দিয়ে। দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে, এটার দাম হলো মাত্র 13,500।
কি বলেন ভাই এটা?
একদম ভাই, যেটা আমি কিনতে পারছি কম, সেটা আমি দর্শকের হাতে তুলে দিতে চাইও আমি কম দামে কিন্তু ভাই। 13,500 টাকা দিয়ে আমি মনে করি ভাই এরকম ছাগল এরকম কোয়ালিটির কেউ দিতে পারবে না ভাই।
ভাই এটা কি সত্যি না মিথ্যা?
না ভাই, এটা বাস্তবে ভাই, বাস্তবে।
বাস্তবে
আর আরেকটা জিনিস ভাই, এগুলো ছাগল যারা কিনে, আমি কিন্তু নিজে যায় কাউন্টারে গিয়ে ছাগল তুলে দিই, আর আমি ভিডিও কলে সেখনও দেখে নিতে পারবে। গাড়ির ছাগল তুলে দেওয়ার যখন আগে আমার কাউন্টারে যাবো সেখন আমাকে ভিডিও কলে দেখতে পারবে, সমস্যা নেই ভাই, আমি দেখাবো ভাই এই ছাগল নাকি। তারপরে যখন বাসে তুলে দিব সেখন গাড়ির ছাগল তুলে দেওয়ার ভিডিও, সুপারভাইজারের নাম্বার, গাড়ির ভিডিও সব দিয়ে দিব ভাই, টেনশন নাই।
সব কিন্তু দিয়ে দেয়, কোনো টেনশন নাই।
জি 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 জি, এটাই দাম, ফিক্সড দাম।
দাম যেটা বলছে এটাই, হ্যাঁ, এটাই 100% সঠিক।
জি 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 ভাই, জি
আর একটা বাচ্চা কিনতে গেলে 15 থেকে 20 হাজার টাকা লাগে, সেক্ষেত্রে রানিং গাভীন দুধের ছাগল তুলে দিচ্ছে 13,500।
জি জি জি, তুলে দিচ্ছি 13,500 টাকা দিয়ে, 500 টাকা দিয়ে।
নাঈম ভাই, সুন্দর দুটি বাচ্চা,
জি ভাই, একদম ভাই সুন্দর মানে কি ভাই, দুইটাই বাচ্চাই মনে করেন যে পাঁঠা আর পাঠি ভাই। পাঠার জন্য কারো কাছে ব্রিডিং করাতেও যেতে হবে না, এই জন্য পাঠা পাঠি ভাই।
পাঠার পাঠে। কি জাতের ভাই এটা?
ভাই দুটাই হরিয়ানা জাতের ভাই, খুবই উন্নত।
খুবই উন্নত জাতের, হ্যাঁ, হাই কোয়ালিটি যাকে বলে, কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি জি জি, উন্নত মানে ক্রসের ভিতর হাই কোয়ালিটি এক কথায়। জি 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 ভাই জি, কিছু পার্সেন্ট 100% থেকে কম আছে ভাই।
জি জি।
জি ভাই।
আচ্ছা ভাইজান, বয়সগুলো কমাস করে যাবে?
ভাই বয়সগুলো এটা হচ্ছে আপনার 4 মাস করে ভাই, 3.5 মাস 4 মাস এরকমই হবে ভাই।
4 মাস করে। ডবল বডির
একদম ডবল বডি সুটাম দেয় দুইটা বাচ্চাই ভাই।
সুঠাম দেহের দুইটা বাচ্চা দেখুন, এগুলা কিন্তু অনেক বাড়বে।
জি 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 ভাই, খুবই সুন্দর, অনেক বাড়বে মানে কি ভাই।
একটা মেয়ে বাচ্চা, একটা পাঠা বাচ্চা।
জি জি, এই যে একটা একটা করে দেখেন ভাই, এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাই, বুঝছেন?
জি,
এটা পাঠার বাচ্চা, আর এই পাশেরটা এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি জি, দুইটারই দেখেন সোনালি বর্ডার, তারপরে আপনার শিংটা পেঁচানো, সুন্দর কোয়ালিটি কিন্তু ভাই।
আচ্ছা অন্য, জি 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 ভাইজান, অন্য দেখা দিই।
ভাই অবশ্যই পাঠার বাচ্চাটার অন্ডকোষটা এটা তো মেন ভাই দেখাবোই। এই দেখেন ভাই, ছোট্ট আগামী দিনের বেটার, ছোট আছে এখনো, মানে সবে মাত্র অল্প বয়স তো ভাই,
আগামী দিনের বিডের, জি, আগামী দিনের বিডার।
আগামী দিনের বিডার ভাই।
ভাইজান কেমন পড়বে জোড়া?
ভাই এই দুইটা কোনো দর্শককে তো ভাই নিতে চাইলে অনলি দাম লিও ভাই 25,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকা দিয়ে এই দুইটা দিয়ে দিব ভাই, তারপরে সম্পূর্ণ খরচ থাকবে।
মাত্র পড়বে 25,000। সম্রাট থাকে। নাঈম ভাই, চমৎকার ছাগল আবার
জি ভাই, আবারও একটা চমৎকার একটা বিটলের ক্রসের একটা মেয়ে ছাগল ভাই, মেয়ে ছাগল।
বিটলের ক্রসের একটি মেয়ে ছাগল।
জি জি ভাই জি, একদম জটিল কালার কিন্তু ভাই, সৌন্দর্য কালার ভাই।
ছাগলটার কালার দেখুন, সুন্দর কালার, হ্যাঁ, খুব কম মিলে এরকম কালার।
জি জি ভাই জি, একদম এরকম কালার অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই, অ্যাভেলেবেল পাওয়া যায় না, সুন্দর কালার, কালারিং ছাগল ভাই।
জি, দাঁতে কয়টা?
ভাই দাঁতে এটা সবে মাত্র আমি দেখাই দিই ভাই, দাঁত কেবল ভাঙছে ভাই, একদম দেখেন সবে মাত্র দাঁত ভাঙছে কিন্তু ভাই, সে একদম খামার উপযোগী জিনিস ভাই।
কি বলেন, কবলে দাঁত ভাঙছে। বহুত দিন লালন পালন করতে পারবেন।
অনেক দিন লালন পালন মানে কি ভাই, অনেক দিন বাচ্চা নিতে পারে ভাই, একদম খামার উপযোগী জিনিস ভাই।
হাইট কেমন যাবে?
ভাই এটার হাইট মোটামুটি আপনার 30 ইঞ্চি আছে ভাই, 30 ইঞ্চি আছে, হ্যাঁ অনেক বাড়বে এগুলা ভাই।
30 ইঞ্চি বাড়বে। এটার বর্তমান কি অবস্থা?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা হচ্ছে 2.5 মাস, এটাও 2.5 মাসের মতো প্রেগনেন্টের বয়স, আর রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল আমি দেখাই দিই ভাই, এই দেখেন।
2.5 মাস। দেখুন, মানে না দাঁততেই বাচ্চা দিয়ে ফেলছে।
জি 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 জি, 2.5 মাসের মতো, মানে 2 মাস প্লাস হয়ে গেছে ভাই, বুঝছেন?
জি জি, এই যে,
2 মাস প্লাস ব্রিডিং করানোর বয়স, 100% বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই
তাহলে বুঝতে হবে না দাঁততেই ছাগলটা একবার বাচ্চা দিয়ে ফেলছে, দ্বিতীয়বারের মতো কিন্তু প্রেগনেন্ট।
একবার। জি জি, প্রেগনেন্ট, জি জি। আর এগুলো ছাগলের নিয়ে কোনো টেনশন করতে হবে না ভাই, কারণ এগুলো পুরো বাচ্চা দিছে এবং দিয়েই যাবে ভাই।
হ্যাঁ, জাতটা ভালো। দামটা কেমন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে, এটার দাম নেব মাত্র 13,500, মাত্র 13,500 টাকা দিয়ে ছাগলটা দিব ভাই।
মাত্র পড়বে
আমি তো বলছি, আমি যেমন কিনি তেমন বিক্রি করি ভাই। আমার ওই একটা ছাগলে 1,000-1,500 টাকা লাভ হলে এনাফ, 5,000 10,000 টাকা লাভের কোনো প্রয়োজন নাই ভাই। কারণ আমি হচ্ছে 10টা বেচবো, মানুষের মতো একটাতেই মনে করেন যে 5,000 10,000 টাকা লাভ করার দরকার নাই, 10টা বেচে 10,000 টাকা লাভ করবো, তাও খামারিরা খামার করার জন্য যারা নিবে তারা যেন লাভবান হতে পারে ভাই, এটাই আমি চাই।
অবশ্যই। নাঈম ভাই, অনেক সুন্দর
জি ভাই, একদম ভাই, এটা হচ্ছে বিডার ভাই, বুঝছেন, পাঠার বাচ্চা।
বিডার পাঠা বাচ্চা।
জি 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 ভাই জি, আগামী দিনের বিডার ভাই।
হ্যাঁ, আগামী দিনের বিডার। কি জাতের?
আর এটা হচ্ছে ভাই তোতাপুরি, বেলচে তোতাপুরি ভাই। এটা দেখেন মুখের ব্যান্ড কি দেখছেন, একদম শর্ট পেস, আর কতখানি অনেকখানি বের হওয়া দেখেন ভাই, ভালো করেই বোঝা যাচ্ছে, বুঝছেন?
বেলচা তোতা, শর্ট ফেস, পাটি বাড়ানো। জি,
খুবই সুন্দর কোয়ালিটির একটা ছাগল ভাই।
কয় মাসের বাচ্চা পাঠা বাচ্চাটা?
ভাই এটা হচ্ছে আপনার বয়স হচ্ছে 8 মাস, 8 মাস, আর 1 থেকে 1.5 মাস 2 মাস পালন করলেই ব্রিডিং করাতে পারবে, সমস্যা নেই, একটা দুইটা করে।
8 মাস। হ্যাঁ, ব্রিডিং করাতে পারবেন।
আর যখন 1 বছর পূর্ণ হবে, 2 দাঁত হবে, সেখন রেগুলার প্রতিনিয়ত ব্রিডিং করাতে পারবে।
এগুলা তো সুঠামদের হয় ভাই,
হ্যাঁ অনেক লম্বা হবে, অনেক বিশাল হবে। আর দেখেছেন না কোয়ালিটি কত সুন্দর দেখছেন না ভাই, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু ভাই।
ডবল আচ্ছা ভাইজান অনস দেখা দি,
ভাই অবশ্যই ভাই, অন্য গোষ্ঠটা এই দেখেন ভাই, পাটার ক্ষেত্রে এই যে চিরা ফাটা কিন্তু কিচ্ছু নয় ভাই, দুইটাই একদম ক্লিয়ার আছে ভাই।
অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা, এগুলা পাঠা বাচ্চা দেখুন ডবল হাড্ডির, এগুলো অনেক বাড়ে।
জি জি, অনেক বাড়বে ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শকের ভাই যদি পছন্দ হয়, এটার দাম রাখছি ফিক্সড, কোনো দামাদামি চলবে না, মাত্র 16,500।
মাত্র 16,500।
মাত্র 16,500 টাকায়। দেখেন দুই পাশের কালারটা দেখেন, একদম সেম কালার কিন্তু ভাই, সুন্দর কালার, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ থাকছে। নাঈম ভাই লাস্ট আকর্ষণ,
জি ভাই, একদম লাস্ট আকর্ষণ ভাই।
লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন আজকে?
ভাই লাস্ট আকর্ষণও একটা হচ্ছে পাঠার বাচ্চা দিয়ে শেষ করবো ভাই।
পাঠা বাচ্চা দিয়ে আজকে শেষ করতে যাচ্ছে নাঈম ভাই।
জি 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 ভাই, একদম ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, বিটলের ক্রসের একটা পাঠার বাচ্চা ভাই, একদম সুন্দর কালারের ভাই।
দেখুন তো সেক্ষেত্রে কি জাতের এটা? বিটলের ক্রস। কালারটা দারুণ, কালারটা দারুণ। আচ্ছা ভাইজান বয়সটা কমে যাবে?
ভাই এটার বয়সটা ভাই এটা এই 7 মাস থেকে 7.5 মাস বয়স ভাই, 7.5 মাস বয়স এরকমই হবে ভাই।
7 মাস থেকে 7.5 মাস। দেখুন তো সেক্ষেত্রে বেশি দিন লাগবে না
না না না, এটারও ধরেন আপনার মোটামুটি 10 মাসের দিক, 10 মাস বয়স হলে সেই ক্ষেত্রে ধরেন দুই একটা করে ব্রিডিং করতে পারবে, আর যখন দুই দাঁত হয়ে যাবে সেখন নিয়মিত ব্রিডিং করতে পারবে।
ভাই। অন্য দেখা দিই।
আর ডবল হাড্ডির পাঠার বাচ্চাটা ভাই, বুঝছেন, সুটা আমদের কিন্তু ভাই।
জি, ডবল হাড্ডির অনস্ট দেখা দিই ভাই,
ভাই অবশ্যই ভাই, অন্ডকোষটা এই দেখেন ভাই, এটারও কিন্তু কোনো চেরা ফাটা কিচ্ছু নাই ভাই, দুইটাই একদম ঠিকঠাক রয়েছে ভাই।
একেবারে দারুণ জিনিস। জি জি জি, আগামী দিনের বিডার।
আগামী দিনের বিডার ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি পছন্দ হয়, এটা মাত্র দাম নিব 13,500 টাকা ভাই, অনলি 13,500।
13,500 অনলি।
এই পাঠার বাচ্চাগুলো অল্প দামে দেওয়ার একটাই কারণ ভাই, অনেকে ফোন দিয়ে বলে ভাই পাঠার দুই চার এক গ্রামে মিলে আমার পাঠা ব্রিডিং করার মতো পাঠা নাই। তাদেরকে আমি বলবো এগুলো পাঠা নিয়ে বাড়ি হচ্ছে রেখে দিলে মানে খামার করতে লাগলে একটা পাঠা লাগে ভাই, পাঠা ছাড়া কোনো খামার হয় না ভাই।
জি তা তো অবশ্যই।
জি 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 ভাই,
তো ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
হ্যাঁ একদম ভাই, দেখতে দেখতে ভিডিওর একদম শেষ করে দিলাম ভাই।
জি, আজকের কালেকশন ছিল অনেক সুন্দর,
একদম ভাই আজকে একদম সেরা মানের কালেকশন ভাই, যেগুলো ছাগল দেখাইছি আজকে, আমি মনে করবো আর পরবর্তী ভিডিওতে এরকম ছাগল দেখাতে পারবো কিনা এটা শিওর নাই ভাই।
সেরা মানের কালেকশন ছিল। জি জি জি, তো যেগুলো ছিল দেখা দিছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ দ্বারা স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি ভাই, কন্ট্যাক্ট। জি জি জি।
দর্শক ভিডিও শেষ মধ্যে চলে এসেছি, আগামী দিনে নতুন কোনো কালেকশন নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।